হরে থানার মা বলে রাগ র মাদির কে বলবো মায়া একদার করে তোমাদের লক্ষ্মীর ভাণ্ডারে টাকা দাও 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 বেনা মিতে দে গমন কতেই বসে রপের মেতে পাঁচ টাকা দিল হরে মা বলে না লক্ষ্মীর ভাণ্ডারে ভাঙ কি হবে মমতে খালা বুঝলি দু হাজার করে বাড়বে তোমাদের টেনশন নাই

লোক বলে মেয়েরা শাশুড়ি দেখতে পারে না না মেয়েরা তো শাশুড়ি কে দেখতে পারে না এটা ভুল কত বাবা এই দেখেন তিনি চার হাজার টাকা নগদ শাশুড়ি মায়ের দিয়ে এই শাশুড়ি মা ও বৌমা গো তোমরা শুনে নাও আজকে তোমরা যদি সসুন সাশুড়ির কিদমত করো কালকে তুমি তোমার ছেলে মেয়ের যকুন বিয়ে দিবা তোমার ছেলে মেয়ের বৌমা যারা আসবে তারা তোমাদের কিদমত করবে আর তুমি যদি তো আজকে সসুন সাশুড়িকে দেখতে না পারো বিদ্যা শরমে পাঠিয়ে দা তুমিও তৈরি থাকো তোমার ছেলেও তোমাকে বিদ্যা শরমে পাঠাবে

আল্লাহর রফে আনা বন্দি আছে দুনিয়াতে অসস্ত حالতে হাজার টাকা দিনো দান স্বামী দা গো মাদ্রাসা বানাতে আর তুমি 200 টাকার স্বামী বিবি রখানো সুস করে দিও মন সুখে रोजी এনেকে দিল বেনামি 500 টাকা আল্লাহ আকাশের স্ত্রী আল্লাহ আমি দেড় হাজার টাকা দিয়েছি আল্লাহ তুমি কবল করে নি জানে মানে বরকত দিও আল্লাহ তার সম্পদ তুমি বানিয়ে দিও আল্লাহ আসুন গো আসো আমি আপনাদের মিতরে আর একটা ধরো দিকে বলবো মা তোরে দশ হাজার হবে না বাপ বাপ ও শোনা

জেনারেল ভাই দশ হাজার টাকা দাতে না তকবীর একবার চিল্লে বলি না রে আল্লাহ রাব্বি জানা বান্দা জেনারেল ছিল এ দশ হাজার টাকা পাই দেখো গোদা নিল আর তুমি কুরি আমি ভাই জানের কার আল্লাহ তুমি দিও তুমি সুখে দিব

আল্লাহ কবুল করে নিও আল্লাহ যদি মানে বারক দিও আল্লাহ সম্পদ বানিয়ে দিয়া আল্লাহ রাফি আর আপনার দুইজন ছিল দশ দশ করে দুইজন হয়ে গেল আর দুবা করি আমি দুজনের কার আল্লাহ দিও তাদের তুমি সুখের দিব

শামির জন্য দোয়া করবেন আল্লাহ আল্লাহ রফিয়ারা বান্দি কথাই বলেছিলেন এ দেখো দাকো দিল টাকা ন দিল আর জমা কুড়ি টাকার মা বাপ শামিরো কারল আল্লাহ তুমি তাদের দিজুকো মনে সুখের জীবন জग्गा বাপের জग्गा ছেলে মিন্টু মাগো ছিল এ বাপের নামে দি দেখো টাকা দিলা सुखो अलॻारी

যাযে ও মা বনের দাও দাও গো মা দে আল্লাহ রাসুলের দিনে কোনো দিন গো মে যাবে না একটা ঘটনা শুনালেন মা কি দরতের জিনিস জেদের মান নাই

भले حضور

দেয় না কেউ স্কুল পর্যন্ত পৌঁছে দেয় না আমার মায়ের পঞ্চাশটা টাকা জমানো ছিল হুজুর আমি ছোট মানু এই পঞ্চাশটা টাকা দিলাম আমার মায়ের জন্য দোয়া করবে হ্যাঁ হুজুর মায়ের আজকে মায়ের জন্য কানতে কানতে আমি গোটা বালির ভিজিয়ে ফেলেছি হুজুরে তো আমার মায়ের জন্য তো টুকুন করবে তাই তো কবি বলে কালে এ বাপু মহাজা মারে রে जॻ okay. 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 ছোটবেলায় যাদের মা চলে গেছে ছোটবেলায় যাদের বাবা চলে গেছে তাদের মতো দুঃখী দনো দিয়ার পৃথিবীর জমি কেউ না তাই আমি বলি বাবা দশ টাকা যাব না আমি আপনাদের কাছে পাঁচ হাজার পাঁচ করে টাকা বলে হজুর গো আমার কাছে যান আছে মান্না আমি পরে অল্প অল্প করে দিয়ে দিয়ে শোধ করে দিব আমি মাত্র পাঁচ

আমি আপনাদের কাছে বলবো বাবা এই দান যাবে না এই দান পানিতে পড়বে না এই দান মাটিতে যাবে না এই দান আপনার নষ্ট হবে না কেয়ামতের দিনের ঘটনা একটু শুনে নেন আর সির যেদিন থাকবে না হজরত ইউসুফ কে ইসরাফিল আলাইহিস সালাম সিংহাই যেদিন ফুঁক দিবে প্রতিটি মানুষ দলে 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 উলঙ্গ হয়ে উঠতে থাকবে আল্লাহ নবীর বিবি আয়েশা বলেন রাসূলুল্লাহ ও নবী দা কিয়ামতের দিনটা এত কঠিন হবে গো নবী বলে হ্যাঁ বলে ও রাসূলুল্লাহ সেদিন নাকি প্রতিটি মানুষ উলঙ্গ হয়ে উঠতে থাকবে আল্লাহ নবী বলেন এ সেই দিন প্রতিটি মানুষ উলঙ্গ হয়ে উঠতে থাকবে বলে নবী দা সেই দিন আমরা আপনার বিবি আমরাও নাকি উলঙ্গ হয়ে উঠব বলে ও সেই দিন তোমরা উলঙ্গ হয়ে উঠবে বলে নবী গো আমরা যে নবীর বিবি আমরা বলু বি হয়ে যাব আল্লাহ নবী বলেন আয়েশা সেই দিন নবী জ্বিন কেউ নবীর বিবি চিনবে না সেদিন কে কার নিচবের প্রাণে চেয়ে দেখবে না সেদিন বুঝদে আমার কি হবে আমার কি হবে আপনাদের কাছে বলি না ছায়া হয়ে যাবে পাঁচটা করে হাজার টাকা হবে না হবে না হবে না হবে না আপনার দিয়েছেন পাঁচ হাজার তারপরও আমি আবার পাঁচ হাজার টাকা পাঁচ জনের কাছে চাই

যাম বুলিলাম এ মা বোনেরা দাও জননী গো দাও তোমরা আমার মায়ের জান তোরা আমার জননী মা ও দেখেন এই দেখেন আসুন ইনশাআল্লাহ দেখেন নেন আমি আপনাদের কাছে একটা কথা বলবো এত বড় মডেলশনের ভিতরে আমি 500 টাকার লট 100 কান দেখতে চাই না গো আপনাদের ভিতর থেকে পাঁচশো টাকার একশো খান দেখতে চাই নগদ কতক্ষণ বললাম একশো খান রাতে পাঁচ হাজার হবে দশ হাজার হবে দু হাজার হবে এক টাকা হবে বাবা ইনশাল্লাহ লাশো খান আমি দেখতে চাই পাঁচশো টাকার নটরে বাবা খেতি